নমস্কার সবাইকে, আজকে আমি আমের আচার বানিয়ে দেখাবো। তো এখন তো গরমের শুরু, তার মানে এখনই আমের আচার করার উপযুক্ত সময়। তো সেই জন্যে আমি বাজার থেকে এক কেজি আম কিনে এনেছি। অবশ্য এটা আজকেই পাড়া, তেমন দেখে আম কিনে এনেছি আমি সব। এই দেখুন এখনও আঠা ঝরছে। যাই হোক, তো এই আমগুলোকে আমি সবার প্রথমে কি করব, ভালো করে মুখ কেটে আর জলে দিয়ে দেবো। যেহেতু আজকের পাড়া, সেই জন্যে জলে দিয়ে আঠাটাকে ভালো করে ঝরিয়ে নেব। দেখুন মুখটা কেটে নিয়েছি, এবারে আমি এই এখানে জলে দিয়ে দিচ্ছি। তো সব আমগুলোকে মুখ কেটে জলে দিয়ে দিচ্ছি। দেখুন সব আমের মুখগুলো কেটে আমি জলে দিয়ে দিচ্ছি। এবার আমি এক একটা আম নেব আর ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেব। এইভাবে নেব, নিয়ে এমনি করে ঘষে ঘষে ভালো করে প্রত্যেকটা আম আমি ধুয়ে নেব। যেহেতু সারা বছর থাকবে, এক দুদিনের মধ্যে খেয়ে নেব না, তাই জন্যে আমগুলো এবার একটা একটা করে তুলে নেব। যেহেতু ভালো করে সব ঘষে ধুয়ে নিয়েছি, এবারে শুকনো কাপড় দিয়ে প্রত্যেকটা আম মুছে নেব, যেন এক ফোঁটা জল না থাকে। দেখুন সুন্দর করে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। তো সব আমগুলোকে এভাবে আমি শুকনো কাপড় দিয়ে মুছে নেব। দেখুন সবগুলো আমার সুন্দর করে মুছে নেওয়া হয়ে গেছে। এবারে আমি আমগুলোকে ছাড়িয়ে কেটে নেব। আর কিন্তু আমি জলে দেব না আমগুলোকে। আমি আমগুলোকে জাস্ট এরকম লম্বা লম্বা করে কেটে নেব আচার বানানোর জন্য। তো সব আমগুলোকে আমি ঠিক এভাবেই কেটে নেব। তো দেখুন আমার আমগুলো কাটা হয়ে গেছে। আপনারা চাইলে এক ঘন্টা রোদে দিতে পারেন, আমি দেব না, আমি এমনি এমনি আচারটা বানিয়ে নেব। আমের আচার বানানোর জন্য আমি কয়েকটা মশলা এখানে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা মৌরি, এক চামচ গোটা ধনে, আর নিয়েছি এখানে কয়েকটা শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি হাফ চামচ মতো মেথি, আর এখানে কয়েকটা গোলমরিচ। এবার এইগুলোকে আমি শুকনো খোলায় একটু ভেজে নেব ভালো করে। খুব বেশি ভাজবো না, একটু শক্ত হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবারে আমি এটাকে গুঁড়ো করে নেব। কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, এবং তা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো লবণ। যেহেতু আমি লবণ দেওয়া নেই, তাই জন্য তেলের মধ্যে আমি দেড় চামচ মতো লবণ দিয়ে দিয়েছি। এবারে এই আমগুলো এখানে দিয়ে আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে অনেকক্ষণ, বেশ অনেকক্ষণ ধরে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন ভালো করে মশলার সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। এবার ভালো করে কিছুক্ষণ ভেজে নেব বা ভালো করে কষিয়ে নেব। এবারে এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো।
এই আচারটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু বেশি সময় ধরেই আমি আচারটাকে কষিয়ে নেব, কারণ তার কারণ হচ্ছে আচারটাতে যেন কোনোরূপ জল না থাকে। অনেক দিন রাখতে গেলে জল থাকলে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো এটা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আপনারা যতটা আম নেবেন সেরকম পরিমাণ বুঝে চিনি দেবেন, কারণ সব কোনো আমে টক বেশি থাকে, কোনো আমে টক মিষ্টি থাকে। তো আমার এখানে আম আমের টকটা খুব বেশি, তাই জন্য আমি এক কেজি আমের জন্য প্রায় চারশো গ্রাম মতো চিনি আমি এখানে দিয়েছি। এবারে এই চিনিগুলো আস্তে আস্তে মেল্ট হবে এর সঙ্গে, আর আমি শুধু ঘন ঘন এটা নেড়ে যাব, না নাড়লে নিচে লেগে যেতে পারে। তাই জন্যে এই সময় আঁচটা কমিয়ে আর ঘন ঘন নাড়তে থাকবেন। দেখবেন আস্তে আস্তে চিনিটা গলে যাবে, গলে গিয়ে আমটা ফুটতে শুরু করবে এবং সেদ্ধ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এক ফোঁটাও কিন্তু জল ইউজ করিনি আমি, আপনারাও কোনো জল ইউজ করবেন না। ওটা হতে থাকুক, ততক্ষণে মশলাটা আমি গুঁড়ো করে আনছি। এই দেখুন আধ ভাঙা করে গুঁড়ো করেছি, পুরো ভাঙবেন না, কারণ আচারের সময়, আচার খাওয়ার সময় মুখের মধ্যে ওই মশলাটা পড়লে খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগবে। তো আমার আচারটা দেখুন এই ফুটে উঠেছে আর সেদ্ধও হয়ে গেছে প্রায়। তো এই সময়ে আমি এর মধ্যে দিয়ে দেব যে মশলাটাকে আমি গুঁড়ো করেছি, সেই গুঁড়ো করা মশলার অর্ধেকটা আমি এর উপর থেকে ছড়িয়ে দেব, আর বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি, ওটা আবার পরে দেব। তো বাকি অর্ধেকটা মশলা আমি এর উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এবার আমি এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এই দেখুন আমের সঙ্গে, আমের আচারের সঙ্গে মশলাটাকে খুব সুন্দরভাবে আমি মিক্স করে নিলাম। আর এই দেখুন গলে যাচ্ছে, এটা কত সুন্দর সেদ্ধ হয়েছে একবার দেখুন। এই দেখুন গলে যাচ্ছে একটুখানি সময়ের মধ্যে, তার মানে আচারটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আরও আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো দেখুন আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবারে নামানোর সময় হয়ে গেছে, তাই জন্য বাকি মশলাটা ওর ওপরে ছড়িয়ে দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। কারণ এর থেকে বেশি যদি আমি আরও অনেক কিছুক্ষণ ফোটাই তাহলে রসটা একদম টেনে যাবে, শুকনো শুকনো হয়ে যাবে। তো এই রেডি হয়ে গেছে। এবারে অনেক দিন রাখার জন্য আমি এর উপরে দিয়ে দিলাম এক চামচ ভিনিগার। আপনাদের বেশি আম হলে বেশি দেবেন ভিনিগারের পরিমাণ একটু। আমি এক চামচ ভিনিগার আমি এখানে দিয়ে দিয়েছি। আর আমার আচারটা একদম রেডি হয়ে গেছে। দেখুন কত ইয়াম্মি দেখতে হয়েছে, আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর। যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর প্লিজ একটু শেয়ার করে দেবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়। ধন্যবাদ সবাইকে।